এইটা দিয়েও বাঁধবে, এইটা দিয়ে কে বাঁধবে?
তুই বাঁধ।
বাঁধা যাবে না, আটকাবে, রেখে দেয়।
এখানে ভাত রান্না হলো, আর এখানে কাঠ কাটা হচ্ছে।
আমার তো হাতটা কেটে যাবে।
এর মধ্যে কড়াই শাক চাষ হয়ে গেছে, পালং শাকের মধ্যে একটা ও সেই দানা ছড়িয়েছিল সেইগুলো, পাঁচ মিশলি দানা। এগুলো বেতে শাক, এগুলো কি ঠিক আমি জানি না।
ওই দড়ি কই?
ধনে পাতা।
দড়ি চাইলো না, কোথায় কোথায় দড়ি আছে নিয়ে
এইটা দড়ি।
পেয়েছিস? একটু সরে সরে সরে।
সব ওদিকে কাজপত্র চলছে। এই যে এখানে বাসন মাজছিলাম, অর্ধেক মেজে ধুয়েছি, ফ্যান করাতে গিয়েছিলাম ভাতের। এখানে অনেক কই মাছ আছে, দেখো লাফাচ্ছে।
নন্দনের মাকে জ্বালাচ্ছে, নন্দনের মা ওই জন্য রেগে যাচ্ছে। আমার মতন জ্বালালে রেগে যাবে না।
কেন জ্বালাচ্ছে?
কেন জ্বালাচ্ছে?
গাছে অনেক বেগুন ধরেছে। ওইটা একটু জল খেয়ে যা, ভাত ঢালবো।
ওই তিনটে কেটে চলে যাবে,
আমার গামলিটা নিয়ে যাচ্ছি।
ওই তিনটে কেটে আজকে আর করবো না, ওই তিনটেই করবো। দাও
আসতে
আর একটা দাও, আমার বড় দাও, অ্যাসিস্ট্যান্ট আমার।
জামরুল গাছটা একটু তো জল দিতে পারতে,
ওই চাল ধোয়া জলটা ঢেলে দাও।
গাছটা এখনো ধরলোই না। এই ছাই ফেলার বস্তাটা ও তুমি এখানে রাখলে? জামরুল গাছ
আমি দেখেছি এইটা ওইটা থেকে আমরা বয়স হয়ে গেছে।
ওইটা তো কেন বাবা ছায় রেখেছিল, বুঝতে পারে না নাকি?